আমার ব্যবস্থা আমি নিজেই করে নেবো।
আরে সাইফুল, কানা হয়ে গেলি নাকি?
কানার হতে পারলাম কনে কাকা, আপনারা মুরব্বী মানুষ, আপনারাই তো চোখে দেখতে পাচ্ছেন না। এই এত বড় একটা বালিশ রয়েছে আমার কাছে, তা তো দেখলেন না, শুধু ধাক্কাটাই দেখলেন।
তা বালিশ নিয়ে কোথায় গেছিলি?
আর কোয়েন না কাকা, এই যে শীত পড়েছে এই বালিশটা এখনো ঠান্ডা হয়ে রয়েছে। আপনারা থাকতেই আমার এই কষ্টটা আর কেউ বুঝলো না কাকা। এই রাত্রিরে আমি ঘুমাতে পারতেছি না, দিনের বেলা কারোর কাছে মুখও দেখাতে পারতেছি না।
আরে এতে লজ্জা পাওয়ার কি আছে? তুই আমার আগে বলিসনি কেন? আরে শীতের জিনিস তোর নেই, আমার তো আছে। রাত্রি তুই আমার বাসায় আসিস কেন? তোর দুটো মোটা কম্বল দিয়ে দেবো।
কাকা আপনিও আব্বার মতন বুঝেও না বোঝার চেষ্টা করতেছেন, এই ভিতরের জিনিস থেকে উপরের জিনিস নিয়ে টানাটানি করতেছেন। কম্বল তো দেবেন, তাই কম্বলের মধ্যে যদি কেউ না থাকে কম্বল কি গরম হবে? এই ইটা বোঝেন তা ওটা বোঝেন না, আমার তো মুখ দেখানোই দায় হয়ে পড়েছে।